আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো ফার্স্ট অফ অল আজকে দেখিয়ে দিচ্ছি ইয়েলো মোডের অ্যাড্রেসটা। এটা হচ্ছে ইয়েলো মোডের অ্যাড্রেস, যেটার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
কালার আছে, পিছনে কালার আছে এটা।
আপনারা অনেকেই প্রশ্ন করেন কীভাবে নিব, প্রাইস কত, সাইজ কত, পুরো ডিটেলস এই ভিডিওতেই বলা থাকবে। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এক দ্বিতীয় কথা হচ্ছে অনলাইন অর্ডার যারা করতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, এই নাম্বারটা যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন একটা ড্রেস। এটা কাপড়টা দেখুন, প্রিমিয়াম একটা স্টেপ জর্জেট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসে বডিতে, হাতায়, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, আপনার 1950 টাকা।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে, প্রাইস পড়বে 1950 টাকা।
1950, একদম হোলসেল প্রাইস থেকেও কম।
আর সামনে পূজা আসছে, তারপরে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট।
হ্যাঁ
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে। প্রাইসটা একই হবে, তাই না?
জি, 1950 টাকা আপু। বেসিক্যালি এগুলো আনস্টিচ ড্রেস থেকে আমরা স্টিচ করে দিচ্ছি, তো সাইজ থেকে তো দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, দ্রুত অর্ডার করতে হবে। আর ভিউয়ার্স, এগুলো আনস্টিচই সেল হয় 2000-2200 করে, ঠিক আছে?
হ্যাঁ,
সেখানে স্টিচটা ভাইয়ারা দিচ্ছে আপনাদেরকে মাত্র 1950 টাকায়।
1950 টাকায়। ডেলিভারি ম্যানেশনে চেক করে টাকা দিবে, সমস্যা নাই আপু। কোয়ালিটি দেখে তারপরে টাকা দিবে।
ওকে, প্রাইসটা একই 1950।
1950। এটা হচ্ছে সি গ্রিন কালার,
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথে আপনার সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা একই থাকছে 1950।
মাত্র 1950 টাকা। যে কেউ হোলসেল নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা একই 1950।
জি, 1950 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও রিস্টক করা হয়েছে।
এটা আরেকটা ড্রেস আপু, এটার তো ডিমান্ড অনেক। আপনার ভিডিওতে এই ড্রেসটার ডিমান্ড অনেক, তাই জি
আর এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা রিস্টক করা হয়েছে, কালার শেষ হয়ে গিয়েছিল কিন্তু। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ঈদের পরে এসেই কিন্তু কালার স্টক আউট ছিল। তবে এটার দাম কত পড়ছে?
1750। আর এটার বডি সাইজ 46, 36 থেকে 46 পর্যন্ত নিতে পারবে আপু।
1750। আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এটা আরেকটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
তিনটা আপু,
একদম স্টুডেন্ট বাজেটে যারা পূজার জন্য বা দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে চান এটা নিতে পারবেন। হাতার ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1650 টাকা থাকবে। বডি সাইজ সেম 36 থেকে 46 পর্যন্ত।
1650।
এটা একদম পূজার colour গুলো, যে maroon colour, yellow colour, sea green colour, হ্যাঁ কালার হবে না।
Maroon colour, mustard colour, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1650।
মাত্র 1650 টাকা আপু,
লাস্ট ওয়ান যেটা আছে এইটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা শেরওয়ানি গাউন।
এটাও পূজার জন্য মানে রিস্টক করা হয়েছে।
এইটা কিন্তু রিস্টক করা হয়েছে।
প্রত্যেকটা ড্রেস সাইজ অ্যাভেলেবেল আছে আপু।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও সফট জর্জেট কাপড়, হাতায় প্যানেল, ভিতরে ইনার থাকবে। এটা শেরওয়ানি প্যাটার্ন, নিচে ফাড়া, আর সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1700 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
1700 টাকা। কালার দেখাবো, রেড কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 1700।
মাত্র 1700 টাকা থাকবে আপু।
আচ্ছা, আরো দুইটা কালার হবে, ইয়েলো কালার, পিঙ্ক কালার আছে। ইয়েলোর পর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই।
জি, মাত্র 1700 টাকায়।
এটা একটা আছে অ্যাশ কালার, একই দাম।
জি,
অনলি 1700 টাকা।
1700 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার। ড্রেসটা খুবই হিট একটা ড্রেস। এটা সিল্ক কাপড়, চিনন সিল্ক। এটার হাতায় গলায় সম্পূর্ণ ড্রেসে কাজের ফিনিশিংগুলো আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন এই জন্য আপনাদেরকে একদম ডিটেলসে দেখিয়ে দেওয়া যেন বুঝতে পারেন। তবে এটার প্রাইস কত?
1700 টাকা থাকবে আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই ড্রেসটা প্রায় শেষের দিকে, আর রিস্টক হবে না এটা।
আচ্ছা, সো ফার্স্ট অর্ডার করতে হবে। প্রাইস পড়বে 1700।
1700 টাকা আপু, ডিসকাউন্টে থাকতেছে।
সেম সালোয়ার সেম ওড়না ডিসকাউন্টে।
হ্যাঁ, ওয়েট করতে পারলাম।
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, সেম ওড়না পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা চারটা কালার হবে। এটা সম্পূর্ণটাই কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, এবং ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে ফ্লাওয়ারের সাথে। এটার প্রাইস কত পড়ছে?
1750 টাকা থাকবে আপু।
1750। এটা একটা কালার আছে, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
দামটা পড়বে 1750।
1750। এটা ড্রাগন কালার আপু। দুইটা কালারের ভিডিওতে একটু কনফিউজড হয়ে যায় অনেকে, এই জন্য একটু ওড়নাটা দেখলেই হবে।
এটা ড্রাগন কালারটা, এই যে
1750 টাকা আপু।
1750। এটা একটা আছে ব্ল্যাক কালার, ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট হবে ওড়না, সেম প্রাইস 1750।
1750 টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটারও কালার আছে, চারটা কালার। সো এটা কিন্তু ঈদের পর নতুন আসছে, পাকিস্তানি স্টেপ শিফনের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা খুব গর্জিয়াস হবে। অল ওভার হচ্ছে ওড়নাতে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপনার 1800 টাকা আপু
1800 টাকা। প্রাইস পড়ছে 1800।
মাত্র।
সাইজ কত হবে ভাইয়া?
হ্যাঁ, সাইজ 44 পর্যন্ত থাকবে আপু, 44 45 পর্যন্ত।
44 পর্যন্ত, 36 থেকে 44।
হ্যাঁ,
আচ্ছা, সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই আছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এটা একটা আছে গ্রেপ কালার, সেম
এটা এই যে বড় সাইজটা, যে এটা, জি
1800 টাকা। ওকে, আর একটা কালার আছে, এটা ড্রাগন কালারটা, সেম প্রাইস অনলি 1800 টাকা।
জি জি, ড্রাগন কালার, 1800 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এগুলো আজকে ডিসকাউন্ট অফারে থাকবে আপু।
আর নায়রাগুলো পূজা যেহেতু সামনে, পূজা স্পেশাল অফারে থাকছে, সো ফার্স্ট অর্ডার করতে হবে।
হ্যাঁ,
এটার সালোয়ার হবে, ওড়না হবে, কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1450 টাকা থাকবে আপু।
কালার দেখিয়ে দিচ্ছি,
1550 ছিল, এখন 1450। অরিজিনালটা আপু। ঘের আর ইয়ে দিক, এটা একটা জাম কালার আছে, ওইটাও দিতে পারবো আপু।
রেড, দেন এটা হোয়াইট। আচ্ছা, জাম কালারটাও দেওয়া যাবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে। প্রাইসটা একই।
1450 টাকা। এগুলো সব 1450 টাকা দেবে, সব অরিজিনালটা।
আচ্ছা, এটাও হচ্ছে, এটা আরেকটা নায়রা, এটা অফারে থাকবে 1450।
জি জি, 1450 স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে আপু, 1450 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওকে, কালারগুলো দেখাচ্ছি।
এই যে পুজোর জন্য একদম রেড কালার, টকটকে লালটা আপু।
এই যে পূজার জন্য এখানে অনেকগুলোই কালার আছে, রেড, তারপরে হোয়াইট, রেড, হোয়াইট, ইয়েলো, এই টাইপের কালার কিন্তু ডিমান্ড পূজাতে, মানে পূজার থিম কালার।
হ্যাঁ, 1450। ও, এটার বডি সাইজ আপু, হ্যাঁ বডি সাইজ 46 পর্যন্ত দিতে পারবো, 36 থেকে 46, 1450 আপু।
46 পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে 1450। এটা একটা আছে ব্লুর মধ্যে, সালোয়ার একই থাকবে, 1450-এ পেয়ে যাচ্ছেন।
এই যে 46, 1450 আপু।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1450।
জি, মাত্র 1450 টাকা।
সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে yellow mode BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।